আমার কাছে এক সপ্তাহ আগে SMS করে জানায় যে Gmail যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো যদি সলভ না করি 11 দিনের মধ্যে আমার YouTube channel ব্যান্ড করে দেবে। কারণ অজানার কারণে হয়তো ভুলভাল অনেক অপশান চালু করে ফেলেছি কিংবা দেখেও করে ফেলেছি, যেটা অজানার কারণে Gmail SMS করে 11 দিনের ভিতরেই যদি এই ভিডিও না করে Gmail পাঠাই হয়, Gmail পুরো ইউটিউব ব্যান্ড করে দেবে। এত এই 2 বছরের মেহনত পুরো পানিতে মিশিয়ে দেবে। তো Gmail কোম্পানির কাছে বলবো যে আমি যে অজানার কারণে ভুল করে ফেলেছি, তো এই বিষয় আপনারা দয়া করে অপশানগুলো মনিটাইজারের অপশানগুলো চালু করে দিন। আর যে প্রবলেমগুলো আছে আমি আপনাদের হেল্প সেন্টারে SMS করব, আমাদের যত তাড়াতাড়ি পারবেন আমার সাহায্য করবেন। কেননা আমি অজানার কারণে ভুল করে ফেলেছি, এর জন্যে আমি মাপ চাইছি। কিন্তু অনেক যারা যারা নতুন ইউটিউবার আছে তারা এই বিশেষ করে ইউটিউব না দেখে এই যারা যারা ভিডিও করছে কিন্তু চ্যানেল খুব সমস্যায় পড়তে হবে। কেন URL মানে আমি আগে জানতাম না, কেননা এখন ইউটিউব কোম্পানি চাচ্ছে যে URL link, আমি মানেই বুঝতে পারছি না যে এখন দেখাচ্ছে URL মানে আপনার চ্যানেল চলবেই না। কেন অনেকেই আমি সার্চ করে ইউটিউবে দেখছি URL মানে আপনার যখন 100 সাবস্ক্রাইবার 30 দিন পূর্ণ হয়ে যায় তখনই দেখা যায় যে URL অবশ্যই করে নেওয়ার দরকার, কিন্তু তখন আমার কোনো নলেজ ছিল না এই বিষয়। এখন ইউটিউব কোম্পানি আমার URL লিঙ্কটা চাইছে, তা আমি ওই লিঙ্কটা খুব নিয়ে সমস্যায় আছি। আর তাছাড়া বড় সমস্যা, আমার $154 হয়ে যাওয়ার কারণেও আমি এখনও অ্যাডসেন্স অ্যাকাউন্ট পাইনি। অ্যাপ্লাই করেছি কিন্তু এখনও পাইনি, সেসব সব বাতিল। কেন বাতিল হয়েছে ওই বিষয়ে আমি কিছু জানি না। ইউটিউব কোম্পানি কাছে আমার একটাই অনুরোধ, আমি আপনাদের যে হেল্প সেন্টারে যে SMS করছি অবশ্যই আমার SMSটি রিপ্লাই দেবেন। কেননা আমি অজানার কারণে, নতুন হওয়ার কারণে, না জানার কারণে হয়তো ভুল করে ফেলেছি। তো আপনারা আমার সাহায্য করবেন একটু প্লিজ। কেননা আমি অনেক এই 2-2.5 বছর ধরে এই ভিডিওর পেছনে বহুত কষ্ট করে মেহনত করে করে আজকে 1,11,000 সাবস্ক্রাইবার এনেছি। কেননা অ্যাডসেন্স অ্যাকাউন্ট যখন নতুন অ্যাপ্লাই করি তখন হয়তো কিছু নতুন হয়ে থাকার কারণেও ভুল হয়ে থাকতে পারে। কেননা যখন মনিটাইজার অন করি তখন অনেক সিস্টেম অন করতে হয়, কিন্তু ওটা যারা নতুন হয় তারা, যারা নতুন এখনও অন করছে ইউটিউবার যারা আছে ফোন দেখে, আর যারা না জানে তাদেরকে যেন খবরদার যেন যাবে না। যে জানে, যে বোঝে ফোন দেখে, তবেই সে একটা মনিটাইজার অন করবে। কেননা এই যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট, আপনার যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট যদি না হয় আপনি পেমেন্ট নিতে পারবেন না। আর দ্বিতীয় কথা, এই তোমার প্লে বাটন সবটাই সমস্যায় পড়তে হবে। কেননা আমি যেরকম আজকে পড়েছি, আমার AdSense account, play button, একটা কিছু আমার কিছু নেই এখন, সব Gmail কোম্পানি টেনে নিয়ে যাচ্ছে। 11 দিনের মধ্যে যদি এই ভিডিও করে যদি আমি Gmail কোম্পানির কাছে না পাঠাই, ওরা বলছে যে ভিডিও YouTube channel ব্যান্ড করে দেবে, কেন জানি না। ওই জন্যে আমি যত তাড়াতাড়ি পারছি যে এই ভিডিও বানিয়ে Gmail কোম্পানির কাছে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু বাট হয়ে ওঠেনি, কিছুদিন লেট হয়ে গেল। ওই জন্যে আজকে আমি লোড করে এই ভিডিও Gmail কোম্পানির কাছে পাঠাবো। আর একটাই আবেদন Gmail YouTube কোম্পানির কাছে আমার, যে এত কষ্ট করে যে চ্যানেলটা তৈরি করা, প্লিজ আমার জন্য চ্যানেলটা ক্ষতি করবেন না।